জবাব দিই।
হুমাম কাদের চৌধুরীর সাথে আপনাদের মতবিনিময় হচ্ছে, আপনারা ডেকেছেন, আর এই মুহূর্তে আপনাদের অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। দীর্ঘ অপেক্ষার প্রহর শেষ করে আমাদের প্রিয় লিডার, তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, আমাদের প্রাণপ্রিয় লিডার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব জননেতা হুম্মাম কাদের চৌধুরীকে নমিনেশন দেওয়াতে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। এখন বর্তমানে আমাদের প্রিয় লিডার, রাঙ্গুনিয়ার অভিভাবক, আগামীর রাঙ্গুনিয়ার এমপি জনাব হুমাম কাদের চৌধুরী নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। রাত দিন ঘুম নেই, প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে, গ্রামে গঞ্জে উনি দাপিয়ে বেড়াচ্ছেন, ওনার সাথে আমরাও আছি। আজকে জননেতা হুম্মাম কাদের চৌধুরী এক নং রাজা রাঙ্গুনিয়ার এক নং রাজানগর ইউনিয়নের জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, জিয়ামন সহ সবাইকে উনি এখানে ওনার রাঙ্গুনিয়া পৌরসভা কাদেরনগরে আমাদেরকে ডেকেছেন। নির্বাচনী বিষয়ে আলাপ আলোচনা করবেন, কিভাবে নির্বাচন করা যায় সেই বিষয়ে। আমরা এক নং রাজানগর থেকে প্রবীণ এবং নবীন সকল শ্রেণীর ধানের শীষকে ভালোবাসে সবাই আমরা এসেছি ওনার অপেক্ষায়। এখন আমরা এখানে অপেক্ষা করতেছি, কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন। উনি আমাদের থেকে মতামত নেবেন কিভাবে নির্বাচন করা যায় এবং উনিও আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন। এই আশায় আজকে আমরা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রাঙ্গুনিয়াস্থ কাদেরনগর বাসভবনে ওনার সেমিনার হলে আমরা এখন সকলে এসে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ দেখবেন কিছুক্ষণ পরে আমাদের প্রাণপ্রিয় লিডার হুমাম কাদের চৌধুরী আমাদের মাঝে চলে আসবেন। ধন্যবাদ সাংবাদিক জাকিরুল ইসলাম ভাই। এবং আমরা রাজানগরবাসী এসেছি আমাদের প্রাণপ্রিয় লিডার চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব ইউসুফ মিয়া চৌধুরীর নেতৃত্বে। পুরো রাঙ্গুনিয়াতে আমরা ইউসুফ চৌধুরীর নেতৃত্বের যারা রাজনীতি করি, আমরা সকলে একতাবদ্ধভাবে ধানের শীষের পক্ষে হয়ে কাজ করে আগামী নির্বাচনে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান জননেতা হুম্মাম কাদের চৌধুরীকে এমপি বানিয়ে ইনশাআল্লাহ সংসদে পাঠাবো। এই রাঙ্গুনিয়ার আসনটা আমরা তারেক জিয়া জনাব তারেক রহমানকে উপহার দেব। এবং যেহেতু রাঙ্গুনিয়াতে যিনি দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বীর মুক্তিযোদ্ধা, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক জিয়া, ওনাকে কিছু দুষ্কৃতিকারী সেনা সদস্যরা চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যা করেছিল এবং হত্যার পরে আমাদের রাঙ্গুনিয়ার মাটিতেই ওনার প্রথম সমাধি হয়েছেন, ওনার প্রথম মাজার। এই রাঙ্গুনিয়ার আসনটি সবসময় ইনশাআল্লাহ আমরা ধানের শীষের পক্ষে থাকব এবং সবসময় এই ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।